তা আমি এখন প্যাকেটটা খুলবো, দেখি এর মধ্যে কি কি আছে। প্যাকেটটা খুলছি, হ্যাঁ প্যাকেটটা খোলা হয়ে গেছে। দেখো এটা হচ্ছে প্রসাদ, দেখো এটা হচ্ছে Jagannath বলরাম সুভদ্রার ছবি। দেখি প্রসাদে কি কি আছে। Welcome back to my channel, সবাই কেমন আছো? আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, সেই জিনিসটা নিয়ে একটা ছোট্ট ব্লগ করব। তো গেছিলাম একটু আগে, মানে আমি যাইনি, আমার মেয়ে রেশনে গেছিলো, তো এটা রেশন থেকে পেলো। এটা কি বলো তো? এটা Digha র Jagannath দেবের mahaprasad, দেখতেই পাচ্ছ। তা আমি এখন প্যাকেটটা খুলবো, দেখি এর মধ্যে কি কি আছে। প্যাকেটটা খুলছি, হ্যাঁ তোমরা দেখবা কি কি আছে। প্যাকেটটা খোলা হয়ে গেছে, দেখো এটা হচ্ছে প্রসাদ। আগে মহাপ্রভুকে, আগে জয় Jagannath কে দর্শন করো সবাই। দেখো এটা হচ্ছে Jagannath বলরাম সুভদ্রার ছবি, আর এখানে প্রসাদ। দেখি প্রসাদে কি কি আছে। এটা হচ্ছে গজা, গজা প্রসাদ। আর একটা দেখি কি আছে। আর এটা হচ্ছে প্যাড়া। এই দুটো প্রসাদ। এই দেখো এই দুটো প্রসাদ Jagannath দেবের। তো এই প্রসাদটা প্রত্যেকে পাবে, প্রত্যেকে রেশন থেকে আনতে পারবে, ফ্রি সেবা, কোনো টাকা পয়সা লাগবে না, কিছুই লাগবে না। তো কারা কারা পেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ আমরা তো পেয়ে গেছি, সবাই পাচ্ছে, তোমরাও যারা যারা পাওনি তারা রেশনে গিয়ে রেশন কার্ডটা নিতে হবে সঙ্গে, রেশন কার্ড না নিলে কিন্তু পাওয়া যাবে না। রেশন কার্ডটা নিয়ে এই প্রসাদটা নিয়ে আসতে পারবা। তো এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো আর আমাকে ফলো করো। বাস রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। হ্যাঁ আর মেয়েরা এদিকে রেডি হচ্ছে, ওরা স্কুলে যাবে, তো ওদেরকে এখন একটু দেখি ছেড়ে দিই। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ছেলে এখনও প্রাইভেট থেকে আসেনি। হ্যাঁ টাটা।